এসএসসিতে আমি অঙ্কে পেয়েছিলাম 60, খারাপ পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু এইচএসসিতে ইলেকটিভ ম্যাথ ছিল দুই পার্ট, দুই পার্টে পেয়েছিলাম 130। এখন মনে হচ্ছে গত 24 ঘন্টায় শ্রীলঙ্কা এবং আফগানিস্তান ম্যাচের রান রেটের হিসাব নিয়ে যে পরিমাণ মাথা খাটাইছি, আমাকে যদি এখন এসএসসি পরীক্ষা দিতে বলা হয়, আমার ওই সিলেবাসে অঙ্কে 80-র উপরে পাবো। জোকস অ্যাপার্ট, একটা ব্যাপার নিশ্চিত, আফগানিস্তানের জন্য শ্রীলঙ্কার এগেনস্টে ম্যাচ জিতেও কোয়ালিফাই করা সহজ হচ্ছে না। রেদার উল্টো করে আমি যে কথাটা বলতে চাই, আফগানিস্তান শ্রীলঙ্কার সঙ্গে পারবে না ভাই, এটা আমি বিশ্বাস করি, এটা আমার বিশ্বাস, কোনো যুক্তি নাই, এটা বিশ্বাস, কোনো যুক্তি নাই। আমি মনে করি শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারাই দেবে, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ এই গ্রুপ থেকে সুপার ফোরে যাবে। যদি রান রেটের সেই ক্রুশিয়াল হিসাবটা চলে আসে, তাহলে অ্যাকচুয়ালি কি হবে আপনারা অনেকেই এই নাম্বারসগুলো জানেন, কিন্তু তারপরও নাম্বারসের সঙ্গে কিছু ব্যাপার আলোচনার দাবি রাখে। আলোচনার দাবি রাখে হংকংয়ের সঙ্গে বাংলাদেশের ব্যাটিং, আলোচনার দাবি রাখে আফগানিস্তানের এগেনস্টে তাসকিনের শেষ ওভারে দুই ছক্কা হজম করা। এসব কিছু নিয়েই আলোচনা করব।
বিএসটিআই অনুমোদিত দেশের প্রথম electrolyte drinks Active Plus. Be hydrated, stay active.
হাতে থাকা ফোন ক্যালকুলেটর হঠাৎ করেই অ্যাক্টিভ প্লাসে বদলে গেছে। কি ম্যাজিক! এরকম একটা ম্যাজিকই আমরা দেখতে চাই আফগানিস্তান এবং শ্রীলঙ্কা ম্যাচে। সহজ করে বলি, আফগানিস্তান যদি আগে ব্যাট করে 200 করে, শ্রীলঙ্কাকে তাদের 128 রানের মধ্যে আটকাতে হবে। নাম্বারগুলো শুই নেন, আরও 20 কমাই দিলাম, আফগানিস্তান 180 করলো, শ্রীলঙ্কাকে 109 রানের মধ্যে আটকাতে হবে, আরও 20 কমলো, 160 করলো আফগানিস্তান, শ্রীলঙ্কাকে আটকাতে হবে 91 রানের মধ্যে। যদি তারও কম 150 করে আফগানিস্তান আগে ব্যাট করে, শ্রীলঙ্কাকে 84 রানের মধ্যে আটকাতে হবে। অর্থাৎ ইকুয়েশনটা আফগানিস্তানের জন্য তুলনামূলক কঠিন, এবং যদি আফগানিস্তানকে চেস করে জিততে হয় তাহলে অ্যাপ্রক্সিমেটলি শ্রীলঙ্কা যে রানটা করবে সেটা 11 থেকে 12 ওভার 3 বলের মধ্যে করতে হবে। সো পাল্লাটা আফগানিস্তানের দিকে কোনোভাবেই ঝুঁকে নেই। আফগানিস্তান পরের পর্বে কোয়ালিফাই করার জন্য ফেভারিট, এটা আপনি জোর দিয়ে বলতে পারবেন না। এবং একই সঙ্গে আমরা এটাও জোর দিয়ে বলতে পারবো না যে বাংলাদেশ খুব ভালো বা স্মার্ট ক্রিকেট খেলে এই অবস্থাটা তৈরি করেছে। বাংলাদেশ সুপার ফোরে নাই যেতে পারে, কিন্তু আপনি যখন চিন্তা করবেন আপনার প্রিমিয়ার ফাস্ট বোলার, একজন প্রিমিয়ার ফাস্ট বোলার হয়ে তাসকিন 10-11 নম্বর ব্যাটসম্যানের কাছে শেষ ওভারে গিয়ে দুটো ছক্কা খাচ্ছে, আমরা দেখতে পেলাম হংকংয়ের সঙ্গে 12 ওভারে 100 করার পরেও পরের রানটুকু করার জন্য আরো কত ওভার খেলতে হলো। 16 ওভারে বাংলাদেশ খেলা শেষ করতে পারলো না, শেষ 6 রান করতে গিয়ে বাংলাদেশ 10 বলের মতো খেললো হংকংয়ের বিপক্ষে। এই ব্যাপারগুলো ভালো হয়নি। অনেকেই বলেন রান রেট দিয়ে কি হবে, রান রেটের কোনো দরকার নাই। দরকার অ্যাকচুয়ালি হয় না যদি না ইকুয়েশনের প্রশ্ন আসে, কিন্তু এখন তো ইকুয়েশনের প্রশ্ন এসে গেছে। আর যখন এরকম একটা ক্রিটিক্যাল গ্রুপে আপনি আছেন, টি-20 র্যাঙ্কিংয়ের 8, 9, 10 তিনটা অলমোস্ট সমশক্তির টিম, একটু মার্জিনে এগিয়ে পিছিয়ে থাকা টিম যখন মোকাবেলা করবে, তখন তো রান রেটের ব্যাপারগুলো সামনে আসে। তখন তো রান রেটের ব্যাপারগুলো প্রত্যেকটা দলই একটু আগে থেকে চিন্তা করে। বাংলাদেশ কি সেই চিন্তা করেনি? বাংলাদেশ সেই চিন্তা যদি করে থাকে, এক্সিকিউশন কেন এত পড়ছিল? হংকংয়ের এগেইনস্টে ম্যাচ শেষে আপনারা দেখেছেন সহকারী কোচ মিস্টার সালাউদ্দিন এবং শন টেইট তারা লিটনের সঙ্গে কিভাবে কথা বলছিলেন। অনেকেই বলছেন, মানে কোচ তার ক্ষোভ প্রকাশ করছেন যে এরকম ব্যাটিং কেন। তাসকিন, আবারও বলছি, প্রিমিয়ার ফাস্ট বোলার দেশের, তিনি শেষ ওভারে 10-11 নম্বর ব্যাটসম্যানের কাছে কোন বিবেচনাতে দুটো ছক্কা খাবেন? হয় কি, এই ধরনের ঘটনাগুলো না ভালো ঘটনা না। এই ধরনের ঘটনাগুলো smart cricketer, smart cricket thinking এর উদাহরণ দেয় না। সো আমাদের তাকিয়ে থাকতে হয় পরের ম্যাচগুলো কি হবে। শ্রীলঙ্কার সঙ্গে যদি আমরা ম্যাচ জিততাম, আমাদের কোনো হিসাব করতে হতো? হতো না। সো ওটাই হচ্ছে আলটিমেট চিন্তা হওয়া উচিত যে ভাই অন্যের মুখাপেক্ষী আমি কেন থাকবো? পরীক্ষার হলে পরীক্ষা দিতে গেছেন আপনি, ভাই বন্ধু পাশে কি লিখতেছিস রে, ওরটা দেখে এরকম কমন পড়লে লিখবো, পেছনে একজন আছে ওরটা দেখে লিখবো, এই হিসেবে আপনি কেন যাবেন? আপনি জানেন যে ভাই ওই প্রশ্ন দূরে আসতে পারে সম্ভাব্য, আপনি পড়ে যান, নিজে পরীক্ষা দেন। এই সিচুয়েশনটাই তৈরি হয়েছে। সো সিচুয়েশন যখন পড়ে গেছি, সেটা তো আসলে ওভারকাম করার জন্য কিছু করার নাই আমাদের। এটা হচ্ছে সবচেয়ে দুঃখের পার্ট যে আপনার কোনো কিছু করার নাই, আপনি দর্শক, বাংলাদেশের প্লেয়ার, কোচ, ম্যানেজমেন্ট, আমরা সবাই দর্শক। আমরা বসে বসে দোয়া করব, এক্সপেক্ট করব এবং সবাই এই দিন নাগিন ড্যান্স বলে সবাই শ্রীলঙ্কান হয়ে যাবো। এবং আপনি নিশ্চিত থাকেন বাংলাদেশের প্রায় সব দর্শকই ওই পার্টিকুলার একটা দিনের জন্য শ্রীলঙ্কার সাপোর্টার হয়ে যাবে। উপায় নাই তো ভাই, আমাদের তো উপায় নাই, ফাটা বাসা আমরা আটকা পড়ে গেছি। বাট then again যে ইকুয়েশনটা আছে সেই ইকুয়েশনটা কোনোভাবেই আফগানিস্তানের পক্ষে না। রাদার শ্রীলঙ্কা যদি খুব বাজে না খেলে আর আফগানিস্তান যদি অবিশ্বাস্য রকম ভালো না খেলে, বাংলাদেশই এই মুহূর্তে পরের পর্বে বা সুপার ফোরে যাওয়ার জন্য রেসে মোটামুটি টিকে আছে। বাট ক্রিকেট খেলা, এনিথিং can happen. তবে আমি শুরুতেই বলছিলাম যে আমার কাছে কোনো যুক্তি নাই, কোনো তথ্য পরিসংখ্যানের দিয়ে বোঝানোর চেষ্টাও করতেছি না, করবো না। আমি বিশ্বাস করি, আমার মনে হয় ভাই শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারাই দিবে এবং শ্রীলঙ্কা গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে, বাংলাদেশ গ্রুপ রানার্স আপ হিসেবে সুপার ফোরে কোয়ালিফাই করবে। যদি সেটা হয়, সুপার ফোরে বাংলাদেশ তিনটা ম্যাচ যে খেলবে, তিনটা ম্যাচেই দুর্দান্ত পারফরমেন্স করবে। বাংলাদেশ হয়তো তিন ম্যাচ হারতে পারে, I have no complain with that, কিন্তু স্মার্ট, অ্যাগ্রেসিভ এবং ক্যালকুলেটিভ ভালো ক্রিকেটটা দেখতে চাই যদি বাংলাদেশ সুপার ফোরে যায়। আর যদি না যেতে পারে, দল দেশে ফেরার পরে নীতি নির্ধারক যারা আছেন তারা বসে একটু চিন্তা করেন যে কাকে কোথায় খেলাবেন, কাকে কতদিন টানবেন, কেন টানবেন, আর যদি না টানেন কেন টানবেন না, নিশ্চিত হয়ে দল থেকে দু একজনকে ব্রেক দেওয়ার চেষ্টা করেন।